Welcome to Sukhen Editorial, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 12-এর history সাবজেক্টের একটি নতুন টপিক নিয়ে, সেটি হচ্ছে মহাবিদ্রোহ অধ্যায়ের বা প্রথম অধ্যায়ের খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে মহারানীর ঘোষণাপত্র নিয়ে। আমরা সবাই জানি যে 1857 সালে মহাবিদ্রোহের পর কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয়েছিল এবং শুরু হয়েছিল ব্রিটিশ পার্লামেন্টের অধীনে ভারতে ডাইরেক্ট সরাসরি ব্রিটিশ সরকারের শাসন। কারণ British East India Company British সরকারের কোনো অংশ ছিল না। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল একটি বাণিজ্য কোম্পানি, যারা ব্রিটিশ সরকারের অনুমতি নিয়ে হচ্ছে শাসন করতো। কিন্তু এখন থেকে ব্রিটিশ সরকার সরাসরি ভারতবর্ষ শাসন করতে শুরু করলো। আর সেই ভারত শাসনের সাম্রাজ্ঞী হলেন মহারানী ভিক্টোরিয়া। এবং মহারানী ভিক্টোরিয়া 1858 সালের 1 নভেম্বর এলাহাবাদ দরবার থেকে একটি ঘোষণাপত্র জারি করেন, যেটি মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। সেই মহারানীর ঘোষণাপত্রে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ভারতীয়দের সঙ্গে এর থেকে ভালো ব্যবহার করবে, এখন থেকে ভালো ব্যবহার করবে ব্রিটিশ সরকার এবং তাদের সুযোগ সুবিধাগুলি দেখবে, তাদের বিভিন্ন অধিকারের দিকে খেয়াল রাখা হবে। সেই সংক্রান্ত ভিডিও হচ্ছে আজকের আলোচ্য বিষয়। তো এই ভিডিওতে আমরা সেই মহারানী ঘোষণাপত্রের ধারাগুলি জানবো, সেই ঘোষণাপত্রে কী কী বলা হয়েছিল জানবো এবং তার তাৎপর্য ব্যাখ্যা করব। তো প্রথম ঘোষণাপত্রে যেটা কথাটা বলা হয়েছিল যে ভারতীয় রাজাদের দত্তক গ্রহণের অধিকার ফিরিয়ে দেওয়া হলো। অর্থাৎ লর্ড ডালহৌসি যে স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেছিলেন যে দত্তক পুত্র গ্রহণ করা যাবে না, গ্রহণ করলেও সে কিন্তু রাজ্যের উত্তরাধিকারী হবে না, সেইটা ব্রিটিশ সরকার রদ করে নিল এবং দত্তক পুত্রকে রাজ্যের অধিকারী ঘোষণা করা হলো। ঘোষণা করতে আর কোনো বাধা রইল না। দ্বিতীয় মহারানীর ঘোষণাপত্রে অবশ্য করে যে কোশ্চেনটা, যে ধারাটি রাখা হয়েছিল সেটা হলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভারতীয়র প্রতি সরকার সমান দৃষ্টি দেবে এবং সরকারি চাকরিতে তাদের সম অধিকার দেওয়া হবে। এছাড়া বেঙ্গল রেজিমেন্ট মানে ব্রিটিশ সেনাবাহিনীর বেঙ্গল রেজিমেন্ট ভেঙে দেওয়া হয় এবং টোটার ব্যবহার বা এনফিল্ড রাইফেলের ব্যবহারটা তুলে নেওয়া হয়, যেটা ব্রিটিশ সরকারের সাম্রাজ্যের প্রধান বিরোধী হয়ে উঠেছিল। মানে ব্রিটিশ এদের বিরুদ্ধে লড়াইয়ের প্রত্যক্ষ কারণ ছিল এই এনফিল্ড রাইফেলের টোটা। এবং ভারতীয়দের ধর্মীয় সামাজিক ব্যাপারে ব্রিটিশ সরকার আপাতত কোনো প্রকার হস্তক্ষেপ করবে না বলে ঘোষণা করা হয়। এছাড়া মহারানীর ঘোষণাপত্রে আরও বলা হয় যে প্রত্যেক যে যে রাজ্যগুলো স্বত্ববিলোপ নীতির ফলে ব্রিটিশ সরকার দখল করেছিল সেই রাজ্যগুলো তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে এবং ব্রিটিশ সরকার আর রাজ্য সীমা বিস্তার করবে না, ব্রিটিশ সরকার আর রাজ্য সীমা বিস্তার করবে না। দেশীয় রাজাদের সঙ্গে মহাবিদ্রোহের পূর্বে সম্পাদিত সমস্ত চুক্তি ও সন্ধি মেনে চলা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
এছাড়াও ব্রিটিশ সরকার আরেকটি ঘোষণা করেছিল, গোলন্দাজ বাহিনী সম্পূর্ণরূপে ইউরোপীয়দের দ্বারা নির্মিত হবে। গোলন্দাজ বাহিনী সম্পূর্ণরূপে ইউরোপীয়দের দ্বারা নির্মিত হবে। এছাড়া ব্রিটিশ সেনাবাহিনীর এই যে পদোন্নতির বিষয়টি ভারতীয়দের, সেটি দেখা হবে। এইভাবে মহারানী ঘোষণাপত্রে কিন্তু বিপুলভাবে ভারতীয়দের প্রতিশ্রুতি দেওয়া হয়। এই প্রতিশ্রুতি মোতাবেক কিন্তু ব্রিটিশ সরকার ভারতবর্ষে অশান্ত আগুনকে থামানোর চেষ্টা করেছিল। যদিও অধ্যাপক বিপিনচন্দ্র একে রাজনৈতিক ধাপ্পাবাজি বলে উল্লেখ করেছেন। সেই অধ্যাপক বিপিনচন্দ্রের রাজনৈতিক ধাপ্পাবাজি, তিনি বলেছেন এই ঘোষণাপত্র বিদ্রোহের মেঘ বহুদূরে সরিয়ে নিয়ে যায়। ঠিক আছে। এছাড়া মহারানী ঘোষণাপত্রে আরেকটি বিষয় ছিল, সেটা হচ্ছে ভাইসরয়ের গভর্নর জেনারেলের পরিবর্তে ভাইসরয় পদটি সৃষ্টি করা হয় এবং ব্রিটিশ পার্লামেন্ট এবং ভাইসরয়ের মধ্যে যোগাযোগ নির্ধারণের জন্য বা যোগাযোগ রাখার জন্য মাঝখানে একজন ব্যক্তিকে নিয়োগ করা হয়, যাকে ভারত সচিব বা সেক্রেটারি স্টেট ফর ইন্ডিয়া বলে ঘোষণা করা হয় এবং সমস্ত ভারতীয় রাজাদের সুরক্ষা দেওয়ার কথা ঘোষণা করা হয়, তাদের সঙ্গে সমস্ত চুক্তি ও সন্ধি মেনে চলবার কথা ঘোষণা করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও এবং তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এটাই আমাদের কাম্য এবং তোমরা এটার মাধ্যমে আমাদেরকে আরও আরও মোটিভেশন দাও এইরকম ভিডিও নিয়ে আসার জন্য। তো সবাইকে ততক্ষণ অবধি জানাই, ততক্ষণ অবধি শুভরাত্রি।